সিজন যখন চেঞ্জ হয়, অন্যান্য পোকামাকড়ের সঙ্গে সঙ্গে দেখা যায় মশার উৎপাতও কিন্তু বেড়ে যায় প্রচুর পরিমাণে বন্ধুরা। আর মশার হাত থেকে বাঁচার জন্য আমরা নানা ধরনের প্রসাধনী কেমিক্যাল ব্যবহার করি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। তাই ঘরোয়া উপায়ে কিন্তু আমরা মশা থেকে খুব সহজেই মুক্তি পেতে পারি। এমনকি অনেকটা দাম দিয়েও আমাদের বাজার থেকে কেমিক্যালযুক্ত তেল কয়েল কিনতে হবে না, সেই সঙ্গে আমাদের শরীরে কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করার ফলে যে রোগ ব্যাধি হয় সেটাও হবে না। চলুন ঘরোয়া উপায়ে কিভাবে আমরা মশা থেকে মুক্তি পেতে পারি দেখে নিই। সবার প্রথমে এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা ন্যাপথলিন দুটো। এখানে সবার প্রথমে ন্যাপথলিন দুটোকে খুব ভালো করে আমাদের গুঁড়ো করে নিতে হবে। দুটো ন্যাপথলিনটাকে আমি খুব ভালো করে গুঁড়ো করে এখানে পাউডার মতো তৈরি করে নিলাম। এবার একটি পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ কেরোসিন। কেরোসিনের মধ্যে এখানে আমি ন্যাপথলিনের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। তারপর এটাকে কিছু সময় রেখে দেব যাতে খুব ভালোভাবে মিশে যায়। তারপর আমাদের বাড়িতে যে মশা তাড়ানোর জন্য এই ধরনের রিফিলগুলো কম বেশি থাকে, এই ধরনের কৌটো, মশা মারার মেশিনের কৌটোটার থেকে আমি রিফিলটাকে এইভাবে খুলে নিলাম। খুলে নেওয়ার পর যে কেরোসিন তেলের মিশ্রণটা আমি তৈরি করে কিছু সময় রেখেছিলাম, সেই মিশ্রণটাকে আমি এই কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। ন্যাপথলিন সমেতই কিন্তু আমাদের ঢালতে হবে পুরোটা। এইভাবে পুরোটা ঢেলে নেওয়ার পর যে রিফিল আছে, আমি রিফিলটাকে ভালো করে টাইট করে এর মধ্যে আমি আটকে দিচ্ছি, মেশিনটাকে সেট করে নিচ্ছি। এই যে কেরোসিন তেল আর ন্যাপথলিনের যে মিশ্রণটা, এর গন্ধ মশারা একেবারেই সহ্য করতে পারে না। যেরকমভাবে এই মেশিনগুলো আমরা সুইচ বোর্ডে দিয়ে অন করি সুইচ, সেইভাবে এটাকে লাগাতে হবে। এতে দেখবেন আপনাদের বাড়ি থেকে কিন্তু মশার উৎপাত খুব সহজেই চলে যাবে প্রাকৃতিক উপায়, এমনকি এর খরচাটাও অনেকটাই কম। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা। এখানেও দেখুন আমি দুটো ন্যাপথলিন নিয়ে নিয়েছি। এবার কি করব, একটি বাটির মধ্যে ন্যাপথলিন নিচ্ছি। ন্যাপথলিনের সঙ্গে আরও কিছু জিনিস আমাদের মেশাতে হবে, যার ফলে খুব সহজেই কিন্তু মশারা চলে যাবে আমাদের বাড়ি থেকে। এখানে আমি কি করব, ন্যাপথলিন দুটোকে নিয়েছি। আমাদের যাতে খুব ভালোভাবে ন্যাপথলিনের গন্ধটা বের হয় এর জন্য না ন্যাপথলিনটাকে খুব সুন্দরভাবে পাউডার মতো করে নিতে হবে। এখানে আমি একটি কাগজ নিয়ে নিয়েছি, কাগজের মধ্যে দুটো ন্যাপথলিন আমি রেখে নিচ্ছি। তারপর এটাকে এইভাবে ভাঁজ করে আমি এখানে গুঁড়ো করে নিচ্ছি, কারণ ন্যাপথলিন দুটোকে যদি আমরা গুঁড়ো করে নিই তাহলে কিন্তু গন্ধটা বেশি বের হবে, এমনকি মশারা খুব দ্রুত পালাতে সাহায্য করবে। একেবারে মিহি করে গুঁড়ো করতে হবে। আর ন্যাপথলিনের সঙ্গে আরও কিছু জিনিস আমরা মিশিয়ে দেব যাতে খুব সহজেই বাড়ি থেকে মশা চলে যাবে প্রাকৃতিক উপায়ে। দেখুন আমি এখানে খুব সুন্দর করেই কিন্তু পাউডারটা তৈরি করেছি। এবার এই পাত্রের মধ্যে আমি পাউডারটাকে ঢেলে নিচ্ছি। এর সঙ্গে আরও কিছু জিনিস আমাদের এখানে মেশাতে হবে।
এখানে ন্যাপথলিনের গুঁড়োর সঙ্গে আমি এখানে নিয়ে নেব কিছুটা পরিমাণ ডেটল। বন্ধুরা দেখুন, আমি এখানে কিছুটা পরিমাণ ডেটল নিয়ে নিচ্ছি, মানে 1 চামচ পরিমাণ মতো ডেটল কিন্তু আমাদের অবশ্যই নিতে হবে। তারপর এর মধ্যে আরও কিছু জিনিস দিয়ে দেব। এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণ বন্ধুরা কর্পূর, তাই না? কর্পূরের গন্ধটাও কিন্তু ভীষণ স্ট্রং হয়। কর্পূর নিয়ে নিয়েছি খুব ভালো করে। এবার কর্পূর, ডেটল আর ন্যাপথলিন আমরা মিশিয়ে নেব। ভালোভাবে যখন মিশে যাবে, আরও একটি জিনিস আমাদের এখানে দিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেব বন্ধুরা 1 চামচ পরিমাণ নুন। যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি সেই নুনই কিন্তু এখানে আমরা ব্যবহার করব। নুন দিয়েও খুব ভালো করে কিন্তু আমাদের মেশাতে হবে। এখানে আপনারা চাইলে সন্ধক নুনও কিন্তু ব্যবহার করতে পারেন। তারপর আমাদের বাড়িতে যে এই ধরনের বোতল আছে, দেখুন ছোট্ট একটি বোতল নিয়েছি, আর বোতলটাকে এখানে আমি খুব ভালো করে ছিদ্র করে নিয়েছি, মানে বোতলের নিচের দিকে নয় কিন্তু ছিদ্রটা দেখুন ভালো করে বোতলের ওপরের দিকটায় আমি খুব সুন্দর করে এইভাবে ছিদ্র করে নিয়েছি। এবার বোতলটাকে কি করব, আমরা অর্ধেক করে কেটে নেব। যেদিক দিয়ে ছিদ্র করেছি ওপরের দিকে সেই দিকে নয়, নিচের দিক দিয়ে এইভাবে আমি কেটে নিচ্ছি। অর্ধেক করে কেটে নিলাম। এবার আমরা যে মিশ্রণটা তৈরি করেছি সেই মিশ্রণটাকে বোতলের মধ্যে আমি এইভাবে ভরে নিচ্ছি। একদম সহজ পদ্ধতি, এমনকি গ্যারান্টি দিয়ে বলছি ঘরোয়া উপায়ে আপনারা বাড়ি থেকে কিন্তু পুরোপুরি মশাকে তাড়িয়ে ফেলতে পারবেন। এবার ওপরের অংশটা এইভাবে আমি নিচের অংশের সঙ্গে আটকে নিলাম। এই দেখুন, এইভাবে আমাদের আটকে নিতে হবে। কোথায় রাখবো? বাচ্চারা যেখানে পড়াশোনা করে, পড়ার টেবিল আছে, সেই জায়গায় আপনারা রাখতে পারেন, কিংবা আপনারা এটাকে ডাইনিং টেবিলের ওপর রাখতে পারেন। এর গন্ধটা এতটাই স্ট্রং হয় বন্ধুরা, এর গন্ধের কারণে দেখবেন মশারা কিন্তু আপনাদের বাড়ি থেকে পুরোপুরি চলে যাবে। খুবই সহজ পদ্ধতি বন্ধুরা, এমনকি 100% গ্যারান্টি দিয়ে বলছি খুব ভালো কিন্তু কাজ দেবে। ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন কেমন রেজাল্ট পেলেন, আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন বন্ধুরা। আশা করছি খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন, আর ভালো লাগলে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন।